আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী এবং ভাই বোনেরা, আজ মৃত্যু নিয়ে আলোচনা হবে। মৃত্যু যে কত বড় সত্য মানব জীবনের জন্য, সেটা বিষয়ে আল্লাহ তাআলা কোরআন পাকে কি বলেছে এ বিষয়ে আলোচনা হবে। হায়াত ও মাউত এই দুইটি শব্দ দ্বারা মানব জীবন পরিচালিত হয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সময়টুক, এতটুকু বলা হয় হায়াত। আর দুনিয়ার জীবন যার দ্বারা সমাপ্ত ঘটে, শেষ হয়ে যায়, তাকে বলা হয় মাউত। আল্লাহ তাআলা এ বিষয়ে কোরআন পাকে সূরা মুলুকের দুই নম্বর আয়াতে বলেছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি মহান আল্লাহ যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন, তোমাদেরকে এ পরীক্ষা করার জন্য কে আমরা কে তোমরা নেক আমলে উত্তম। সূরা মুলুক কোরআনের সাতষট্টি নম্বর সূরা, সূরা মুলুকের আয়াত নম্বর দুই। এ থেকে বোঝা গেল যে পৃথিবীটা পরীক্ষা কেন্দ্র আর আমরা সবাই পরীক্ষার্থী। মানবকুল মানুষ, প্রত্যেক মানুষই পরীক্ষার্থী, আর পৃথিবীটা আল্লাহ তাআলা পরীক্ষা কেন্দ্র হিসেবে তৈরি করেছে। আর মৃত্যুর দ্বারাই পরীক্ষার ফলাফল শুরু হবে। মৃত্যুর বিষয়টা কোরআন পাকে বিভিন্ন আয়াতে আল্লাহ পাক ব্যাখ্যা করেছেন এবং বলেছেন, কারণ এটা মানব জীবনের সবচেয়ে বড় সত্য। আমরা দেখি পূর্ব দিকে সূর্য উঠে পশ্চিমে অস্ত যায়, এটাও মিথ্যে হতে পারে কিয়ামতের আগ মুহূর্তে, কিন্তু মৃত্যু জিনিসটা অনস্বীকার্য। সে হোক ইহুদি হোক নাসারা, সে হোক মুসলিম, সে হোক মুশরিক, এভরি রিলিজিয়ান, প্রত্যেক ধর্মের বিশ্বাসীরা মৃত্যুকে অস্বীকার করতে পারবে না। এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআন পাকে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সূরা আলী ইমরান তিন নম্বর সূরা একশো পঁচাশি নম্বর আয়াতে বলছেন, প্রত্যেক জীবকেই মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অথবা সকলে আমার নিকট ফিরে আসবে। কোরআনের এই আয়াতটি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই বিষয়টি কোরআনের বিভিন্ন সূরার আয়াতে ব্যাখ্যা করেছে। এছাড়া কোরআন পাকে আল্লাহ তাআলা বলছেন যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদাহ। হে আমার বান্দারা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই। এমনকি তোমরা সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও মৃত্যু তোমাদের ছাড়বে না। সূরা আন-নিসা আয়াত আটাত্তর। আল্লাহ পাক কোরআনে বলছেন, আমরা মানুষেরা যদি সুদীর্ঘ মানে একদম মানে সুউচ্চ এবং সুদৃঢ় কোনো পর্বত বলেন বা দুর্গে অবস্থান করলেও মৃত্যু সেখানে আমাদের পাকড়াও করবে। যত নিরাপদ জায়গায় মনে হয় না কোনো মৃত্যু তাকে অবশ্যই পাকড়াও করবে। কোরআন পাকে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে কোরআনের মৃত্যুর বিষয়টা বলেছেন যে যে কুল কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরজা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সূরা জুমার আট নম্বর আয়াতে, সূরা জুমার আট নম্বরে আল্লাহ তাআলা বলছে, তোমরা মৃত্যু থেকে পালাতে চাও? পৃথিবীর মানুষের একটা আয়োজন যে মৃত্যু থেকে পালানোর একটা প্রবণতা, যে না মানে মৃত্যুর থেকে সবাই পালাতে যায়। বলছে যে তোমরা মৃত্যু থেকে পালাতে চাও, সূরা জুমার আট নম্বর আয়াতে বলছে তোমরা মৃত্যু থেকে পালাতে চাও, সেই মৃত্যু তোমাদের সাথে অবশ্যই দেখা করবে, সেই মৃত্যু অবশ্যই দেখা করবে, অথবা তোমাদের কেমন আল্লাহর নিকটে দাঁড়াতে হবে যিনি তোমাদের গোপন ও প্রকাশ্য সব জানেন। তোমরা দুনিয়া যা করেছো সব তিনি জানিয়ে দেবেন। দেখা করবেন, মৃত্যু দেখা করবেন। আপনি যেদিকেই দৌড়তে চান না কেন, মৃত্যু আপনার সামনাসামনি এসে দেখা করবে, মুলাকাত করবে। যে মুলাকাতু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলাল আলিমুল গায়ব, আপনি যে দিক দিয়ে আপনি পালাতে চান না কেন, আপনার মৃত্যুর সামনাসামনি দেখা করবে। মৃত্যু কখনো পিছন থেকে আসবে না, আপনি যেদিক ঘুরবেন আপনার সামনে মৃত্যু আসবে। এছাড়া কোরআনে আল্লাহ তাআলা আরো বলেছেন যে যে মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে। ওয়াজাআত সাকরাতুল মাউতি, এ বিষয়ে আল্লাহ বলছে যে মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আসবে, তা তোমাদের ভোগ করতেই হবে, তোমরা তা থেকে অব্যাহতি চেয়ে আসছো। পঞ্চাশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে অবশ্যই মৃত্যুর যন্ত্রণা তোমাদের আসবে। অতঃপর হে আমার বান্দারা, তোমরা যদি কারো অধীনে না হয়ে থাকো এবং এ দাবিতে তোমরা সত্যবাদী হও, তাহলে মুমূর্ষু ব্যক্তির প্রাণ যখন গলা পর্যন্ত পৌঁছে যায়, আমরা আমাদের সামনে যখন মুমূর্ষু একেবারে শেষ পর্যায়ে মানুষ যখন প্রাণ তাদের গলা পর্যন্ত পৌঁছে যায়, তোমরা চোখে দেখতে থাকো সে মরতেছে, তখন তার মুমূর্ষু প্রাণ ফেরত আনো না কেন? দেখেন আল্লাহ তাআলা কি সুন্দরভাবে এটা বলছে। এজন্য প্রিয় ভাই বোনেরা, মৃত্যু আমাদের দেখা করবেই, সে ছোট হোক বড় হোক, সে বৃদ্ধ হোক সে যুবক হোক, সে কর্মশীল হোক সে অক্ষম হোক, সে পাগল হোক সে জ্ঞানী হোক, প্রত্যেক সেক্টরেই মানুষ মৃত্যুবরণ করবে এবং মৃত্যু সবচেয়ে সত্য। মৃত্যু কেমন সত্য? যে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে আসেনি, মায়ের গর্ভে তার মৃত্যু হয়। তাহলে মৃত্যুর যে সময়টা আপনি কিভাবে বলবেন যে আপনি বৃদ্ধ হবেন, আপনার অনেক কিছু হবে, এটা মানুষ আশা করে।
আশা করে বেঁচে থাকে, কিন্তু মৃত্যুর সময়টা, ডিউরেশনটা কেমন হতে পারে? মায়ের গর্ভে ভ্রূণজাত শিশু মারা যাচ্ছে এবং মায়ের গর্ভে পাঁচ মাস ছয় মাসের শিশু মৃত্যুবরণ করছে, যার পৃথিবীতে আসার সময় হয়নি, কিন্তু সে মায়ের গর্ভে নিরাপদ জায়গায় মারা যাচ্ছে। তাহলে মৃত্যুর সময় কখন? আসলে মৃত্যুর সময় কখনোই নির্ধারিত না। তো নির্ধারিত সেটাই যেটা মৃত্যুর সময় নির্ধারিত। আপনি যে কোনো সময় মারা যেতে পারেন, যে কোনো সময় আপনার মৃত্যুর ডাক আসবে। এজন্য সেই জ্ঞানী যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেবে। পৃথিবীর যে কোনো পরীক্ষা বলেন, যে কোনো কাজ বলেন, আমরা প্রস্তুতি নিই। একটা কোথাও যদি আমরা যেতে চাই তার জন্য প্রস্তুত থাকে যে আমি ঢাকাতে যাব, চট্টগ্রাম, সিলেট কাজের কর্মের জন্য যাবো, কিন্তু আমার প্রস্তুত থাকে যে ট্রেন ধরতে হবে, আমার বাস ধরতে হবে, এই সময় উঠে আমার এই করতে হবে, একটা প্রস্তুতি নিয়ে আমরা সেখানে যেতে চাই। কিন্তু মৃত্যু যে কোনো মুহূর্তে আমার দেখা করবে এবং সেখানে যেতেই হবে, সেটার সবচেয়ে বড় ট্রেন বা সবচেয়ে বড় যাত্রা হচ্ছে মৃত্যুর যাত্রা। তার জন্য আমাদের প্রস্তুতি কি? আমরা এই বিষয়টা নিজেদের প্রশ্ন করি যে আমার যাত্রার প্রথম গন্তব্য হচ্ছে মৃত্যুকে স্মরণ রেখে আমার পথ চলা। কারণ এটা বেমালুম ভুলে যাওয়ার কারণে সমাজ আজ কলুষিত, সমাজ আজ প্রতিটা ক্ষেত্রেই কলুষিত। দুর্নীতি, রাহাজানি, ব্যভিচার, সব সেক্টর, মদ, জোয়া, খারাপই যত সামাজিক অপক্ষয় আছে, এই মৃত্যুকে ভুলে যাওয়ার কারণে মানুষের বেশি হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আমরা মৃত্যুকে স্মরণ করি। আল্লাহ নবী বলছে, মৃত্যু বেশি বেশি মৃত্যু স্মরণ করলে দুনিয়াটা তার কাছে অতটা প্রিয় হবে না। আর মানুষের সবচেয়ে খারাপই হচ্ছে দুনিয়ার প্রতি মহব্বত। আর দুনিয়ার প্রতি মহব্বত তখনই বৃদ্ধি পাবে যখন আপনি মৃত্যুকে বেবলুন ভুলে যাবেন। মৃত্যুকে ভুলে যাওয়ার কারণে আপনি দুনিয়াকে বেশি মহব্বত হিসেবে রাখবেন। প্রিয় মুসলিম ভাই বোনে এবং ভাই বোনেরা এবং আমার সকল দর্শক এবং আমার সকল প্রাণপ্রিয় আমার শুভাকাঙ্ক্ষীরা, সবার একটাই অনুরোধ, আমরা মৃত্যু নিয়ে একটু ভাবি। কারণ মৃত্যু এতটাই সত্য যে আমরা প্রতিনিয়ত মৃত্যুবরণ করি। অর্ধেক মৃত্যুবরণ ঘুমের মাধ্যমে হয়। হয়তো ওই সময় রুহটা যদি একেবারে না ফেরে আপনার দেহে, তখন মৃত্যু, আপনি ঘুমের ভিতরে মৃত্যুবরণ করবেন। এই জন্য মৃত্যু সবচেয়ে বড় সত্য, সবচেয়ে অপ্রিয় হলো এটাই সত্য যে মৃত্যু আপনার যে কোনো মুহূর্তে হবে। এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া, সেই জ্ঞানী যে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। ইনশাল্লাহ আমাদের জীবনটাকে সুন্দর এবং সফল মনে হোক। জাযাকাল্লাহ খাইরুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।